নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, বাজার থেকে কেটে আনা, কারণ আমাদের এখানে বটি ভালো না। একটা মিডিয়াম সাইজের একটা শোল মাছ নিয়ে আসছি। আজকে আমি এই শোল মাছ দিয়ে একটা রেসিপি করব। তবে আমি মাছটা সম্পূর্ণ রান্না করব না, অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা রেখে দেবো। তার কারণ আমাদের খাওয়ার লোক মাত্র দুজন, এতগুলো মাছ একসাথে রান্না করলে খাওয়ার লোক হবে না। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম। শোল মাছ ভাজতে অনেক টাইম লাগে, আর মাছটা ভাজার সময় গ্যাসটা একদম ছোটো করে দিয়ে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তা নাহলে মাছটা ভিতরে ভাজা হয় না। যাই হোক, আমি গ্যাসটা ছোটো করে দিয়েছি, একটু টাইম নিয়ে ধীরে মাছটাকে ভেজে নেব। মাছটাকে আমি একটু উল্টিয়ে দেবো। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে দেবো। সুন্দর লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, এবার মাছটাকে নামিয়ে নেব। আমি এই মাছ ভাজা তেলের মধ্যে আলু কটাকে একটু ভেজে নেব। ঝোলের ভিতরে আমি সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। আমি আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, ফোড়ন দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি হালকা কষে নেব, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা আবার কষা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প করে জল দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব। একটু টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ। আমার মশলাটা কষা হয়ে গেছে, এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি একটু হালকা কষে নেব, বেশি কষা লাগবে না, কেননা মশলা আমার কষা হয়ে গেছে। আলু আমার ভেজে রাখা। জল দিয়ে দিলাম। তরকারিটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে কোনো জলের কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে সুন্দর করে ফুটোতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। সর্বপ্রথমে আমি মাছ দুটো দিয়ে দেবো। এই মাথা দুটো দিয়ে দিলাম, কেন মাথা দুটো একটু জাল বেশি লাগবে। মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি মিনিট 2-3 ফুটিয়ে নেবো তরকারিটা, যাতে মাছের স্বাদটা ঝোলে মেশে। আমার মাছের ঝোল রেডি। নামিয়ে নেওয়ার আগে আমি একটু গরম মশলা দিলাম। গরম মশলাটা আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম।
গরম মশলাটা দেওয়া হয়েছে, একটুখানি ঢাকা দিয়ে রাখবো মিনিটখানিক। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। আমি আজকে আলু দিয়ে শোল মাছের ঝোল করলাম। আমার রেসিপি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।